ওগো, ভালো করে বলে যাও, বাঁশরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝাইয়ে দাও। যদি না বলিবে কিছু, তবে কেন এসে মুখপানে শুধু চাও? ওগো, ভালো করে বলে যাও। আজি অন্ধ তামসী নিশি, মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি। শুধু বাদলের বায় করি হায় হায় আকুলিছে দশ দিশি। আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে। সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও কথা মিলন মুদিত বুকে। আমি নয়ন মুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্রপুতলি যথা। শুধু শিয়রে দাঁড়ায়ে করে কানাকানি মর্মর তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে চাব তুহু দোহা পানে। ধীরে ঘরে যাব ফিরে দোহে দুই পথে জল ভরা দুনয়ানে। তবে ভালো করে বলে যাও, আঁখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝায়ে দাও। শুধু কুম্পিত সুরে আধো ভাষা পুরে কেন এসে গান গাও?